নমস্কার বন্ধুরা, Village food cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি একদম সিম্পল চিলি চিকেন বানাবো, একদম নর্মাল। তো এখানে আমি ক্যাপসিকাম, আদা রসুন, আদা রসুনকে একটু লম্বা লম্বা করে জুলিয়ান করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি ছটা, পেঁয়াজ নিয়েছি চৌকো করে কাটা, টমেটো আছে একটা, আর ক্যাপসিকাম একটা বড় সাইজের আছে কুচি করে নিয়েছি, আর চিকেন আছে এখানে তিনশোর মতো। আলু ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটেছি, গাজর কেটেছি, তোমরা আলু নাও দিতে পারো, আমি এখানে দিয়েছি। তো চিকেনটাকে আমি একটু জলে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি লবণ দিয়ে, আর একটু লেবুর রস দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তারপরে চিকেনটাকে আমি তুলে নিয়েছি, ছোট ছোট করে কেটেছি চিকেনটাকে। তো এরপরে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে আলু প্রথমে চিকেনটাকে ভেজে নিয়েছি। এরপরে চিকেনটাকে তোমরা ডিম দিয়ে ডিমটাকে মাখিয়ে ভেজে নিতে পারো, কিন্তু আমি এখানে ডিম অ্যাড করিনি, এমনি সিম্পল একদম চিকেনটাকে ভেজে নিয়েছি। তারপরে আলু আর গাজরটাকে ভেজে নিয়েছি। এরপরে ওই কড়াই আবার তেল দিয়ে এরপরে যে সবজিগুলো আছে সব ভেজে নিচ্ছি। আমি এটা একদম নর্মাল করছি, এটাতে আরও সয়া সস, চিলি সস সব কিছুই দেওয়া যায়। তো আমি এখানে সিম্পল করছি, একদম মানে বাচ্চা ভোলানো চিলি চিকেন। তো এরপরে লবণ দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, এরপরে সব মশলাগুলো অ্যাড করব। তোমরা এই যে মশলাটা ভেজে নিচ্ছি তখনই চিলি সস, সয়া সস এগুলো সব দিয়ে দেবে, টমেটো সস এগুলো দিয়ে নাড়াচাড়া করে নেবে। তো এখানে আমি সস ব্যবহার করিনি। তো এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা তো দেওয়াই আছে, খুব বেশি ঝাল করব না। আলু আর গাজরটাকে দিয়ে দেবো। এরপরে চিকেনটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এরপরে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি এক চামচ, এর সঙ্গে একটু মরিচ পাউডার দিয়েছি, দিয়ে আমি চিলি চিকেনের মধ্যে দিয়ে দেবো। তো চিলি চিকেনটা আমি কিন্তু একদম ড্রাই করব না, একটু গ্রেভি থাকবে। আর এটা কর্নফ্লাওয়ার দিলে কিন্তু একটু মোটা টাইপের হয়ে যাবে গ্রেভিটা।
মানে একদম হাইফাই করিনি, একটু মানে সিম্পল টাইপেরই করেছি, তৈরি হয়ে গেছে।